গত দুদিনের পর আজ স্বরূপনগরে হাকিমপুর সীমান্তে শতাধিক বাংলাদেশি জড়ো হয়েছে। আজ সংখ্যাটা 300-র আশেপাশে। সীমান্ত পার হয়ে বাংলাদেশে যাবার সুযোগের অপেক্ষায় এতদিন ধরে যেসব বাংলাদেশি অনুপ্রবেশকারী অবৈধভাবে ভারতে বসবাস করত, তারা SIR চালু হতেই বাংলাদেশে ফিরে যাওয়ার চেষ্টা করছে। আর সেই কারণেই বাক্স বস্তা নিয়ে সীমান্তে হাজির হয়েছে বাংলাদেশিরা।
আটঘরা পূর্বপাড়া।
হ্যাঁ।
আটঘরা পূর্বপাড়া।
আর বাংলাদেশের বাড়ি কোথায়?
বাংলাদেশের বাড়ি সাতক্ষীরা।
সাতক্ষীরা। কতদিন আগে এসছেন?
হ্যাঁ?
কতদিন আগে এসছেন?
4 বছর আগে।
চলে যাচ্ছেন কেন?
SIR শুরুর জন্য।
চলে যাচ্ছেন। আপনার নাম?
আমার নাম মফিজুল ইসলাম।
মফিজুল ইসলাম। কোথায় থাকতেন?
আটঘরায়, সিটি সেন্টার আটঘরা।
আর বাংলাদেশে চলে যাচ্ছেন?
হ্যাঁ।
বাড়ি কোথায় বাংলাদেশে?
কয়রা থানা।
হ্যাঁ।
কয়রা থানা।
কয়রা থানা। চলে যাচ্ছেন কেন?
এই যে ইআইসির জন্য।
হ্যাঁ।
ইআইসির জন্য, NRC।
আপনার নাম?
সোনিয়া।
সোনিয়া কি বিবি?
হ্যাঁ, সোনিয়া বিবি।